ও মা, আজকে পিঠে করো না, তোমার হাতে আজকে পিঠে খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে, চলো।
প্রথমে একটা পাত্রে 500 গ্রাম চাল নিয়ে চালগুলোকে ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া হয়ে গেলে 1 লিটার জল দিয়ে চালগুলোকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা হয়ে গেলে এইরকম একটা ছাঁকনির দ্বারা চালগুলিকে ভালো করে ছেঁকে নিয়ে একটা পাত্রে তুলে রাখবো। এরপর একটা পাত্রের ওপর সাদা পরিষ্কার কাপড় বিছিয়ে ছেঁকে রাখা চালগুলোকে দিয়ে মিলে রাখবো 1 ঘন্টার জন্য, যাতে চালগুলো শুকনো হয়ে ঝরঝরে হয়ে যায়। 1 ঘন্টা পর এই রকম ঝরঝরে হয়ে গেলে দেখুন হাতে এক লাগছে না, হাত থেকে চাল পড়ে যাচ্ছে। এই রকম ঝরঝরে হয়ে গেলে হামানদিস্তায় চালগুলোকে তুলে ভালো করে কুটে নেব। তবে হ্যাঁ, চালগুলো বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই, অর্ধেক ভাঙা ভাঙা হয়ে গেলেই একটা পাত্রের উপর তুলে রাখবো। যেহেতু শুকনো চাল বাটতে অসুবিধা হয়, তাই জন্য চালের মধ্যে এই রকম ভাসা ভাসা করে জল দিয়ে দেব। শিলনোড়ায় অল্প অল্প করে চাল তুলে ভালোভাবে মিহি করে বেটে নেব।
হ্যাঁ, আগের যুগে সব এরকম করে শিলে বেটেই সব সরু চাকলি পিঠা, আজকে পিঠা, গুড় পিঠা সব হতো। এখন সব পারা যায়নি, সব কুড়ে হয়ে গেছি সব। এখন মিক্সি, এখন কলে কুটে নিয়ে এসছি।
শিলে বাটাই বেশি স্বাদ হয়।
হ্যাঁ,
বাটা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। এরপর একটা গোটা নারকেল কুড়ে নিচ্ছি। এরপর যে চাল বেটেছিলাম সেই বেটে রাখা চালের মধ্যে পরিমাণ মতো নুন আর কুড়ে রাখা নারকেল দিয়ে ভালো করে মিশ্রণটিকে মাখিয়ে নেব। কিন্তু হ্যাঁ, একবারে জল দিলে হবে না, বারে বারে একটু একটু করে জল দিয়ে মিশ্রণটিকে ভালো করে তৈরি করে নিতে হবে।
পিঠার এরকম গন্না গুলাতে হয়, এরকম মোটা, পাতলা করলে হবে না। হ্যাঁ।
কোলা ডাঁটাই করে তেল দেওয়া হচ্ছে।
আলু কেটে হলে হাতে একটু ছ্যাঁক লাগবে।
এলাম।
মা, তুমি কি করে শিখলে পিঠে করতে? এই পিঠে করতে?
আমার মা ঠাকুমারা করতো, সেই দেখেই শিখেছি। তারপরে আমার বিয়ে হয়ে যখন এসে আমার শাশুড়ি মা করতো।
মা আজকে পিঠে করতো?
আমার মা করতো আঁশকে পিঠা, বলে আঁশকে পিঠার খোঁজ যত, ছেনা পেনার পরমাই তত।
হুম।
আর আমার শাশুড়ি পুর পিঠা করতে বলে পুর পিঠা করলে ছেনারা পুদ্দার হবে, শক্তিমান হবে, পুদ্দার হবে।
ও হ্যাঁ, আগে করার দিনে, জন্মদিনে করা হতো।
আগে করে, হ্যাঁ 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 হ্যাঁ
এখন যেমন কেক কাটা হতো, তখন ওই পিঠে করা হতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন পিঠে করা হতো। টাইমটা হয়ে গেল কেন?
বাহ, এই তো সুন্দর উঠেছে। মা, এটা কতক্ষণ রাখতে হয় ঢাকা দিয়ে?
এক মিনিট, ওই এক মিনিট এখানে। শম্পা, এলাম, পিঠা তৈরি হয়ে গেছে, খেয়ে দেখো।
পিঠেটা খেতে এত সুন্দর ছিল, বিশ্বাস করো এর স্বাদটা ছিল অসাধারণ।